Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত। না তো একটা রেসিপি নিতে আজকে বানাবে চিকেন বিরিয়ানি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক কিলো চাল নিয়ে নিয়েছি। তো চালটা আমি ভিজিয়ে দিচ্ছি। দেখো তো গ্যাস। তো এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, এখানের মধ্যে নুন দিয়ে দিলাম। চালটা ধোয়া ছিল, দিয়ে দিচ্ছি। তো নেড়ে দিলাম। তো আমাদের দেখো ভাতটা হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে নুনটা ঢুকে যায়। সিদ্ধ দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজে নুন মাখিয়ে রেখে দিচ্ছি। নুন মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমি নুন দিয়ে দিলাম। চিকেনের মধ্যে আমি দই দিয়ে দিলাম। দই বরফ হয়ে গেছে। আমাদের পেঁয়াজটা আধা ঘন্টা হয়ে গেছে, আমরা চিপে নিচ্ছি, অনেক জল বেরিয়ে গেছে, তুলে নিচ্ছি।
এইটা এটা এটা দুটোই লাগালে এই একটাতেই কাজ পয়সা গায়ে।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুর মধ্যেই আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি তুলে নিলাম। কড়াটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তো আলুগুলো ভেজে নেবো আমি। এগুলো আমাদের লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পেঁয়াজ পেস্তাটা ভেজে নেবো। পেঁয়াজ পেস্তাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। কিছুটা কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। তা চিকেনের মধ্যে কিছুটা পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম। আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, হলুদ দিয়ে দিলাম।
তাড়াতাড়ি, সবচেয়ে তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এবার আমরা তেল ছেড়ে দিয়েছি মশলার থেকে, চিকেনটা দিয়ে দিলাম। তো মাংসটা আমরা একটু ভালো করে কষিয়ে নেব। আমি এই ডেস্কি ধোয়া জলটা দিয়ে দিলাম, নিলাম, চাপা দিয়ে দিলাম।
তো ঢাকাটা খুলে দিলাম। তো কেওড়া জল আমি এক ঢাকনা দিয়ে দিলাম, গোলাপ জল এক ঢাকনা দিয়ে দিলাম। তো আমি চিকেনটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। তো হাঁড়িটা বসিয়ে দিলাম। তো আমি এখানে রাইসটা দিয়ে দিচ্ছি।
আমার লাইফ নাকি? হ্যাঁ,
তা আলুগুলো এখানে সাজিয়ে দিলাম, ডিমগুলোও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম, তাই মশলা দিয়ে দিলাম, আরও কিছুটা রাইস দিয়ে দিচ্ছি, আরও একটু পেঁয়াজ পেস্তা ছিল দিয়ে দিলাম, মশলাটা যা ছিল দিয়ে দিচ্ছি পুরোটাই। এখানে আমি বাটার দিয়ে দিলাম। দাঁড়াও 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 দাঁড়াও, বাটার খাবার মাস্টার। এখানে আমি দুধের মধ্যে মিতা আতর দিয়ে দিলাম। তো দমে বসিয়ে দিলাম আমি,
এইভাবে দিও না, উপর করে দাও।
বাটার লেগে যাবে। তো পনেরো মিনিট হয়ে গেছে, আমরা নামিয়ে নিলাম।
মারবো,
হ্যাঁ, তো খুলে দিলাম।
মেরে যাবে, মেরে আপেল হয়ে যাবে।
আচ্ছা তাই নাকি?
মেরে আপেল হয়ে যাবে নাকি?
আপেল আপেল টল খাবাবো, আপেল টল খাবো।
দাঁড়া দাঁড়া আবার।
টয়লেট।
তো আমাদের দেখো বিরিয়ানি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। টাটা।